আপন ভাইয়ের সম্পত্তি খেতেও দ্বিধা করে না, ঠিক কিনা? হযরত ওমর আটার বস্তা মাথায় নিয়ে দৌড় দিয়ে সাধ্য মতন দ্রুত গতিতে চলে এসেছেন বুড়িমার কাছে। এসে বলছেন, বুড়িমা এই আটার বস্তা খোলো। আটার বস্তা খুলে রুটি তৈরি করতে যা লাগে প্রস্তুতি তুমি নাও। রুটি বানানো হয়ে গেছে, রুটি এরপরে তাওয়ার পরে দিয়ে পোক্ত করতেছে, সিদ্ধ করতেছে বা রান্না করতেছে। রান্না করার পরে ছেলেদেরকে মেয়েদেরকে খাওয়ানোর জন্য যখন বসেছে, হযরতে ওমর বলছেন, বুড়িমা আপনার বাচ্চাদের খাওয়ান লাগবে না, আমি নিজেই খাওয়াতেছি। সুবহানাল্লাহ বলেন। একজন রাষ্ট্রপ্রধান, পরিচয় তো দেয়নি, একজন সাধারণ মানুষ খাওয়াতেছে। আর বুড়িমা, বুড়িমাকে বললেন, আপনি তিন দিন ধরে না খাওয়া, আপনিও খান, বাচ্চারাও খাক, বাচ্চাদেরকে আমি খাইয়ে দিতেছি। বাচ্চাদেরকে রুটিগুলো টুকরো টুকরো করে মুখের মধ্যে ভরে দিতেছে, আর ওমরের চোখ দিয়ে পানি গৌড়ে গৌড়ে পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। একজন রাষ্ট্রপ্রধান। বুড়িমা জিজ্ঞেস করছেন, বাবা কাঁদো কেন? বলছে, বুড়িমা এতদিন আপনারা কষ্ট করেছেন, এই কষ্টের কথা শুনে আমার চোখের পানি আর আমি ধরে রাখতে পারি নাই। ওই বুড়িমা এখন কেঁদে কেঁদে বলছে, আমার মনে হয় এই রাষ্ট্রের প্রধান হযরত ওমর যদি না হয়ে তোমার মতন একজন সাধারণ মানুষ হতো, এই রাষ্ট্রে আজকে তিন দিন পর্যন্ত আমার না খেয়ে থাকতে হতো না। সুবহানাল্লাহ বলেন। লিল্লাহি তাকবীর। কার কাছে বলতেছে? আমার আপনার দেশের যদি কেউ হতো তো ওইখানে কি ওই বুড়ির অস্তিত্ব, খাওয়া তো দূরের কথা, ওরে আগে বলতো যায়, এত বড় বেয়াদবি কথা, ঢুকা আগে জেলে। হযরত ওমর বলছেন, বুড়িমা কালকে আপনি রাজদরবারে যাবেন, রাজদরবারে গেলে ওখানে আমি থাকবো, ওখানে দেখি আমি কিছু করতে পারি নাকি আপনাদের জন্য। বুড়িমা পরের দিন চলে গেছে রাজদরবারে, যে দেখছে সিংহাসনে বড় চেয়ারে, রাজার চেয়ারে, রাষ্ট্রপ্রধানের চেয়ারে যে বসা আছেন সেই ব্যক্তি তো ওই রাতের বেলা যিনি আমাদের ছেলেদের মেয়েদের রুটি খাইয়ে দিয়েছেন। এখন বুড়ির কিন্তু কলিজা আর সাথে নাই, কলিজা গেছে কোথায়? কলিজা গেছে কি জাম গাছের মাথায়। গল্প শুনছেন না? বানরের গল্প আর কুমিরের গল্প।
বানর কুমিরকে পিঠে নিয়ে বলছে, দোস্ত তুই তো আমার দোস্ত মানুষ, চল আজকে আমার বিবি সাহেবা তোমাকে একটু দাওয়াত করে খাওয়াতে চেয়েছে, চলো। তা আমি তো সাঁতরাতে পারি না, ওটা আমার পিঠে উঠেছে। কিছুতে যাওয়ার পথে, মাঝ পথে যাওয়ার পরে সাগরে বা নদীতে মাঝ পথে।